নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং তাদের বিপদের বন্ধু নিয়ে আলোচনা করব। জানেন তো, বিপদের বন্ধু কথাটা খুব কঠিন। ভালো আছেন, প্রচুর বন্ধু পাবেন, কোনো সমস্যা নেই, প্রচুর বন্ধু পাবেন, আপনার ভালো কথা শোনার জন্য প্রচুর বন্ধু পাবেন, বান্ধবী পাবেন, কিন্তু আপনার দুঃখ, আপনার যন্ত্রণা, আপনার সমস্যা বোঝার মতো, শোনার মতো লোকের অভাব। That is practical. যে কারণে মানুষের এত অ্যাংজাইটি। একটা মানুষকে একদিন দুঃখের কথা শোনাবেন তো দুদিন হয়তো শুনলো, তিন দিন শুনতে চাইবে না, তাই না? সবাই চায় পজিটিভ ভাইবস পেতে। খুব কম আছে যারা আপনার দুঃখে আপনার দুঃখের কাহিনীও শুনবে, আর শুধু সিম্প্যাথেটিক এতে নয়, এমপ্যাথেটিক ভাবে আপনার পাশে এসে দাঁড়াবে। সমানুভূতি আর সহানুভূতি এক নয়। একজন মানুষ রাস্তায় চলতে গিয়ে পা পিছলে পড়ে গেলেন, সিম্প্যাথি দেখানো খুব সহজ, আহারে। এমপ্যাথি কজন দেখাতে পারে যে সেই মানুষটার পাশে গিয়ে তার পড়ে গেছে তাকে তুলি, তার যদি মেডিকেল অ্যাসিস্ট্যান্স দরকার হয় নিজের কাজটা ফেলে রেখে তার কাছে যাই, because তারটা বেশি জরুরি। এই মেন্টালিটি সবাইকে আমরা দেখাতে পারি, আপনি কি দেখাতে পারবেন? ইভেন আমি কি সব সময় দেখাতে পারবো? তার মানে কিছু প্রকৃত বন্ধু জীবনে দরকার, যারা বিপদের বন্ধু। সেই যে বলে না, a friend in need is a friend indeed, বিপদের বন্ধু। মিথুনের সত্যিই বেশ কিছু বিপদের বন্ধু থাকে। আমি বারবারই বলেছি এর আগে যে বন্ধু জাজমেন্ট করবেন ফোর্থ হাউস থেকে, ইলেভেন্থ হাউস থেকেও, বাট অ্যাসোসিয়েট কিছু প্ল্যানেট আছে যে প্ল্যানেট অনেক বেশি সহযোগিতা করে। তার মানে স্থির কারক হিসেবে এটাও খুঁজে নিতে হবে যে কোন প্ল্যানেট বন্ধুত্বের জন্য বেশি প্রয়োজনীয় এবং শুভ, এবং কোনো কোনো ক্ষেত্রে ডিস্টারবেন্স তৈরি করতে পারে। তার সঙ্গে সিগনিফিকেশন, এই দুটো বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি কর্ম দেখছেন টেন্থ থেকে, আপনি স্যাটার্নের অবস্থান দেখছেন না, আপনার কি মনে হয় প্রেডিকশন পুরোপুরি ঠিক জায়গায় আসবে? আপনি ম্যারেজ দেখছেন সেভেন থেকে, শুক্র আর মঙ্গলকে দেখছেন না, তাহলে তো মুশকিল।
আপনি ফিফথ হাউস থেকে সন্তান দেখছেন একটা ফিমেল চার্টে, আর একটি মেল চার্টেও ফিফথ থেকে দেখছেন, মেল চার্টের ইলেভেন্থ হাউস দেখছেন না, তাহলে তো মুশকিল। গর্ভ ধারণ করবে কে, এটা বুঝতে হবে তো। আর বৃহস্পতিকে দেখছেন না, জাজমেন্ট করছেন না, তাহলে তো মুশকিল। সিগনিফিকেন্টলি মিথুনের বন্ধুর একটু বিবরণ দিই। প্রথমত মিথুনের বয়স থেকে ছোট। মিথুন তো বাচ্চা, শিশু। মিথুনের ম্যাচুরিটি প্রচুর হলেও তার মধ্যে একটা শিশু সুলভ আচরণ থাকে। তাই আপনার বয়সের থেকে কম বয়সী হতে পারে দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর। আমি তো পঞ্চাশ বছরের কমও দেখেছি বন্ধু আছে, হয়তো পঁয়ষট্টি বছর বয়স তার নাতি, পাঁচ বছর বয়স, কি গাঢ় ফ্রেন্ডশিপ, এটা প্র্যাকটিক্যাল। তো মিথুনের ক্ষেত্রে তার বিপদের কোনো একজন বন্ধু থাকবে তার থেকে বয়সে ছোট। এবার একটা জিনিস খেয়াল করুন, বন্ধু মানে কি সকাল বিকেল সারাদিন গুড মর্নিং গুড নাইট এগুলো চলবে না? চলতে পারে, অপশনাল। কিন্তু এই বন্ধুগুলির সাথে আপনার সেটা চলে না। মাঝে মাঝে তার সাথে কমিউনিকেট হয়, কিন্তু যখন হয় আপনার এক মাসের গ্লানি হয়তো এক ঘন্টার মধ্যে নিমেষেই হারিয়ে গেল। এক মাসের চিন্তা, স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি হঠাৎ করে আপনি দেখলেন আপনার জীবন থেকে হারিয়ে গেছে। That is very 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 practical. অনেক ক্ষেত্রে আমরা দেখেছি এই ধরনের ঘটনাগুলো ঘটে, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি এই ধরনের অবকাশগুলো আপনাদের জীবনচক্রে আসে। মিথুন রাশির এরকম কিছু বন্ধু থাকে যারা বয়সে ছোট, not more very communicative, সবসময় কমিউনিকেশন তার সাথে হচ্ছে না, but they are much more helpful. তারা সর্বদা আপনার ভালোটাই চেয়ে এসেছে এবং I can give you the assurity আগামীতেও তারা আপনার ভালোটাই চাইবে। দ্বিতীয় বন্ধুকে চিনিয়ে দিই। দ্বিতীয় বন্ধু হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের পরিবারের কেউ, আপনার দাদা, আপনার মা, আপনার বোন, any any one of them, কেউ একজন, এবং যে সবসময় আপনাকে ছোট করার চেষ্টা করতে পারে, অপরের সামনে হয়তো আপনার সাথে খুব ভালো বিহেভিয়ার করছে না, আপনাকে কোথাও যেন গিয়ে আপনার ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আপনি একটু খেয়াল করে দেখবেন তো, আপনি যখন সমস্যায় আছেন সে রাত্রে হয়তো ঘুমায় না, আপনার শরীর খারাপ হয়েছে সে রাত্রে ঘুমাতে পারেনি, আপনার একটা বিপদ হয়েছে সে আপনার থেকে বেশি চিন্তায় সে আছে। মিথুনের ক্ষেত্রে থাকবেই, একদম কনফার্ম, আপনি লিখে নিন। এরকম কোনো বন্ধু আপনার বাড়ির কেউ, হয়তো মা, হয়তো দাদা, হয়তো বাবা, হয়তো বোন, হয়তো দিদি, কেউ একজন, not every one, যে আপনার বিপদের প্রকৃত বন্ধু, যে হচ্ছে friend is need, a friend indeed, তাই না? এরকম একটা বন্ধু মিথুনের জীবনে আসে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে। এবং আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় মিথুনের আরেকটা বন্ধুর কথা বলবো, যে কিন্তু খুব সাইলেন্ট ফ্রেন্ড। আপনার সাথে হয়তো সোশ্যাল মিডিয়ায় আলাপ, কথা হয়েছে কিছুদিন, তারপরে তার ব্যস্ততায় বা আপনার ব্যস্ততায় কথা হয়নি, তার সাথে মাঝে মাঝে হয়তো পিং হয়, আপনাকে মাঝে মাঝে লেগপুল করে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এরকম কিছু বন্ধু আছে যে আপনার বিপদের প্রকৃত বন্ধু। একটু খেয়াল করে দেখবেন, আপনাকে মাঝে মাঝে অ্যাডভাইস দেয়, আর যে অ্যাডভাইসগুলো হয়তো খুব হয় না যে ক্যাজুয়াল বললো, বাট আপনাকে বুঝে নিতে হবে। আপনি খেয়াল করে দেখবেন সেই অ্যাডভাইসগুলো পালন করে আপনার কোনোদিন খারাপ হয়নি, সেই অ্যাডভাইসগুলো পালন করে আপনার আরো গ্রোথ হয়েছে, সেই অ্যাডভাইসগুলো পালন করে আপনার আরো ডেভেলপড হয়েছে। তো আমি মনে করি এরকম কিছু বন্ধু আছে, ইয়েস, তাদের অ্যাডভাইস ভেরি ইম্পর্টেন্ট, তাদের অ্যাডভাইস আপনার জীবনচক্রে অনেক গুরুত্বপূর্ণ, তাদের সাপোর্ট আপনার লাইফে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং আমি কার্যত মনে করি এরকম কিছু বন্ধু মিথুন রাশি জাতক জাতিকাদের জীবনে আসবেই, আসতেই হবে। জানেন তো, একদম মূল কথা কি বলুন তো, আসতেই হবে, আছে। মিথুনের ক্ষেত্রে এরকম কিছু বন্ধু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখতে পাই। এরকম ক্ষেত্রে কিন্তু কিছু বন্ধুর জায়গা হান্ড্রেড পার্সেন্ট আছে, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে কিছু ভালো বন্ধুর জায়গা আমরা তৈরি করতে পারবো, এই ধরনের ক্ষেত্রে কিছু ভালো পজিটিভিটির জায়গাটা তৈরি করা যাবে, এটুকু শিওরিটি দিচ্ছি। একটা কথা বলি মিথুনের ক্ষেত্রে, মিথুনের কিছু বন্ধু থাকে যারা কথা বলতে পারে না, কিন্তু এত কথা বলে মন ছাড়া সেই কথা বোঝার উপায় নেই। মানে মিথুনের কিছু অবলা প্রাণী হোক, জীবজন্তু হোক, বন্ধু থাকে। হয়তো কারোর ক্ষেত্রে সারমেয়, কারোর ক্ষেত্রে ছোট্ট কিউট একটা ক্যাট, কারোর ক্ষেত্রে অন্য কোনো পোষ্য। এবং এটা প্র্যাকটিক্যাল জানেন তো, যে মিথুনের এরকম কিছু বন্ধু আসবে যে ওই হয় না যে আপনার বাড়িতে আছে, সারাদিন আপনার অফিসে মনটা ছুটছুট ছুটছুট করে, কখন তার সাথে দেখা হবে, কখন গিয়ে তাকে একটু হাত বোলাবেন তার গায়ে, হুম, এরকম কিছু বন্ধু মিথুনের থাকে। দেখুন, তারা তো আপনার সব প্রবলেমকে সমাধান করতে পারে না, কিন্তু আপনার মুখে হাসি ফোটাতে পারে। একটি পোষ্য, সেই পোষ্য দেখুন, তারা তো অবলা, তারা তারা খুব অনেস্ট, তারা তাদের মধ্যে কোনো পাপ নেই। তাই আমরা বলছি যে মহাদেব তিনি কিন্তু এই কারণেই এদের এত বেশি ভালোবাসেন। আমরা শুনেছি জীব সেবাই শিব সেবা, তাই না? পশুপতি তিনি, পশুদের তিনি নাথ, তাদের দুঃখ দুর্দশা, তাদের না বলা অনেক কথা তিনি শোনেন, তিনি তাদেরকে আশীর্বাদ করেন। এই এরকম কিছু পশু বা প্রাণী, তারা হয়তো নামে পশু কিন্তু মনটা হয়তো আরো অনেক বেটার কিছু, এরকম কিছু প্রাণী বা পশু আপনাদের কিছু কিছু ক্ষেত্রে খুব ভালো বন্ধু, ডিপ ফ্রেন্ডশিপ, because সে আপনার প্রবলেমটাকে বোঝে। আপনি মন খারাপ করে বসে আছে, দেখবেন আপনার পাশে এসে বসে। এবং আরও একজন বন্ধুর সাথে পরিচয় করিয়ে দেব মিথুন রাশির ক্ষেত্রে, যে বন্ধু হচ্ছে আপনার কোনো না কোনো অফিসের বস, হয়তো সিনিয়র মোস্ট পজিশনে আছে, আপনার ম্যানেজারের সাথে আপনার বন্ডিং ভালো নয়, কিন্তু আপনাকে যেন একটা অদৃশ্য কবচ রক্ষা করে চলেছে, আর সেটা প্রোভাইড করছে আপনার সেই সিনিয়র, সেই টপমোস্ট সিনিয়র বা টপমোস্ট পজিশনের কোনো একজন ব্যক্তি, যেন অদৃশ্যভাবে আপনার চারপাশে একটা কবচ নির্মাণ করে রেখেছে যে না, একে নেগেটিভ দিকে নিয়ে যাওয়া যাবে না। আর মিথুনের এরকম বন্ধু থাকে, থাকবেই। যদিও সেই বন্ধু যদি নারাজ হয় তাহলে অনেক ক্ষেত্রে মুশকিল হতে পারে, বাট থাকে এরকম বন্ধু। দেখুন, বিপদের বন্ধুগুলোকে চিনে নিতে হবে। আজকে আমরা বিপদের বন্ধু নিয়ে আলোচনা করেছি, এগুলো এই বন্ধুদের চিনে নিন, এই বন্ধুদেরকে বুঝে নিন, তারা আপনাকে ঠকাবে না, আপনাকে সাপোর্ট করবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রীবৃদ্ধি ঘটুক। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।